আজকে না সকাল থেকে দিনটা অন্যভাবে শুরু হয়েছিল, কিন্তু জানো তো মাঝখানে এমন কিছু ঘটনা ঘটেছে আমাদের সাথে, মানে যেটা কল্পনাও করিনি। তো দেখো সকালবেলায় উঠে আমাদের যেটা মানে সেই গ্যাস ওভেন যেটা নতুন এনেছিলাম সেটা আর জানো তো লাগিয়ে ওঠা হচ্ছিলো না, মানে ঠিকঠাক করে সেট করে ওঠা হচ্ছিলো না। তো প্রীতম যেহেতু আজকে যেতে পারেনি, আমার শরীরটা বেশ খারাপ ছিল, ওই জন্য ও কাজেও যেতে পারেনি আজকে। তো ওই কারণে আর ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য আজকে দেখো ছুটি নিয়েছে। তো এখানে ও বলেছে ঠিক আছে যখন বাড়িতে আছে আমি এটা করে দিই। আর আজকে আমার গলার সাউন্ডটাও বুঝতে পারছো যে অনেকটাই ডাউন, তার কারণ হচ্ছে আমার শরীরে প্রচণ্ড পরিমাণে উইক ফিল হচ্ছে এই কারণে। দেখো এই ওভেনটা আমি নিয়েছিলাম, তো কত সুন্দর লাগছিল যখন খুলছিল যে আমার রান্নাঘরে নতুন ওভেন লাগছে, মানে এরকম ধরনের গ্লাস ওভেন নেওয়ার খুব ইচ্ছা ছিল আমার। আর তোমরাও আমাকে অনেকেই বলেছিলে যে বৃষ্টি তোমার যখন রান্না বান্না নিয়ে পুরোটা এত ভালো ভিডিও দাও, তো একটা না গ্লাস ওভেন নিয়ে নাও, দেখতে সুন্দর লাগবে। তো আমি ভেবেছিলাম যদি কোনো দিন নিতে হয় তাহলে এবার গ্লাস ওভেনই নেব। আর এই যে দেখো ওই সেটিংটা পুরোটা করছে, আর বেশ সুন্দর করে যেন তো করে দিয়েছে। আমি বলছিলাম যে তুমি পারবে না বাইরে থেকে লোক ডাকবো যারা করে এইসবগুলো, বলছে এটা এমন কি কাজ আছে, এটা ঘরেই করা যায়। তো বাকি জিনিসগুলো দেখো সব কিছু সেট করছিলো। আসলে এইখানে জানো তো একটুখানি বললাম এটা লাগছে না কেন, কি হলো আবার, তারপরে দেখলাম যে না ঠিক মানে গ্যাপে গ্যাপে ঠিকঠাক আমরা জিনিসটা সেট করতে পারছিলাম না। তো সেই কারণে প্রথমে ওই যে দেখো সব কিছু সেট টেট করে তো ওইখানে সব কিছু করছিলো। আর আমি ক্যামেরা পেছন থেকে তো আমার না মানে বিভিন্ন আনন্দ লাগছে। এই হলো আমাদের নতুন গ্যাস ওভেন। আর এই যে দেখো আমার গায়ে তখনও জ্বর, একটা একরকমের জ্বর রয়েছে। তো সেই খুশিতে দেখো প্রথমেই যেটা করব, নতুন গ্যাস ওভেন, তো প্রথমে যেটা করবো সেটা হচ্ছে দুধ গরম করতে বসিয়ে দিলাম। আর তখন দুধটা এসছিলো, আর আমি কিচ্ছু রান্না করতে পারিনি, মানে যেহেতু গায়ে জ্বর আর প্রীতমেরও শরীরটা ভালো নেই একদম, মানে প্রীতমেরও একটুখানি ছাড়ছে গাটা। আসলে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, তোমরা হয়তো লক্ষ্য করেছো, তো সেই কারণে হতে পারে। কারণ সেদিনকে দুদিন গাড়ি করে ঘুরেছি আমরা সরস্বতী পুজোর সময়, বললাম না তোমাদেরকে যে বেশ ভালো মজা করেছি, তো ওই গাড়ির হাওয়াটাও হয়তো লেগেছে তো সেই কারণেও হতে পারে। কিন্তু তার সাথে সাথে আরেকটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছে আমার সাথে কালকের থেকে, মানে জিনিসটা না মানে মনের মধ্যে একটা দাগ কেটে যায় না, সেরকম মনের মধ্যে না আমার একটু দাগ কেটে গেছে জানো তো। এখানে পোস্তটা আমি গরম করে দিচ্ছি প্রীতমকে, আর এটা ডাঁটা আলু দিয়ে যে পোস্তটা করেছিলাম একটু রয়ে গেছে, তো সেটাই গরম করে দিচ্ছি। একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম, ওর ভালো লাগে। তো সেই কারণে দেখো নতুন গ্যাসে এখন সব বাসি খাবারগুলো গরম করছি। আর এটা হচ্ছে সেই গোটা সেদ্ধটা যেটা আমার খুব ভাল লাগে খেতে, তো সেটাও আমি একটুখানি গরম করে নিচ্ছি। মানে সব কিছু বলতে পারো মানে রান্না করিনি আজকে আমি একদম, মানে শরীরটা না চললে ভাল লাগে না। আর বিশেষ করে দেখবে জ্বর এলে অ টাইমে অন্য মানে কাশি টাশি এইগুলো হলে তো আরও বিরক্ত লাগে। আর এদিকে দেখো সব গরম করে নিচ্ছি, গোটা সেদ্ধটা, তারপরে মাছ যে দু পিস ছিল। আর এই দেখো দেখছো মানে এইটা না আমার ক্যামেরাটার জন্য হয়তো ঠিক করে আমি দেখাতে পারিনি, ওই দিকটা পুরো হাতটা তো পুরো ইয়ে হয়েছে, আর এরকম নখে মানে বুঝতে পারছি না। আর দেখো যেই জায়গাগুলোতে নখ বসেছে সেই জায়গাগুলো দেখো, এখানে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু পুরো নীল শিরাগুলো হয়, সেই শিরাগুলো বেরিয়ে গেছিলো পুরো।
আজ বৃষ্টির জ্বর, বৃষ্টির প্রচণ্ড পরিমাণে জ্বর। শুধু বৃষ্টি না, আমারও শরীর খারাপ প্রচণ্ড পরিমাণে। আমার এত পেটে ব্যথা করছে কাল রাত থেকে যে ডক্টর দেখাতে যেতে হচ্ছে দুজনকেই। আমি সকালে দেখিয়ে এসেছি, ও এখন যাচ্ছে, ওকে নিয়ে যাবো এখন ডক্টর দেখাতে। সকাল থেকে এতটা শরীরটা খারাপ আমার, প্রচণ্ড পরিমাণে। ওকে তো ওষুধ খাই খেয়ে ওষুধ খাই খেয়ে এখন রেখেছি এখন। ওই তো চশমাটা, ওই তো বোতল ওখানে। মানে এতটা মানে দুজনের শরীর খারাপ হয়ে যাচ্ছে ঠান্ডা লাগার জন্য। ওর ঠান্ডা লেগেছে, আমার ঠান্ডা লেগেছে, প্লাস পেটে ব্যথা। কদিন ধরে এত পরিমাণে পেটে ব্যথা করছে, মানে বলে বোঝাতে পারবো না। জানি না কী জন্য হচ্ছে, মেবি জলটার জন্য হচ্ছে, কোনো জলে ফুড পয়জন হয়ে গেছে কোনো খাবার থেকে, যে থাকতে পারছি না। কী হলো?
তো ডাক্তারটা দেখিয়ে টেখিয়ে আমি একটুখানি বেনাচিতি বাজারে দাঁড় করিয়েছিলাম। আর দেখো হাঁচিও হচ্ছে তার সাথে। তো এখানে আমি একটু দাঁড় করিয়েছিলাম, কারণ ওই যে বলেছিলাম না তোমাদেরকে আমি নতুন কিছু শিখতে চলেছি, সেই সরঞ্জামই নিতে এসেছিলাম আমি, যে কি টুকিটাকি জিনিসপত্র লাগবে। টিচার একদম ঠিক হয়ে গেছে, বিনামূল্যে, মানে পয়সা টয়সা আমাকে নেবে না, আমার কাছ থেকে ওই আমাকে শিখিয়ে দেবে এই আর কি। ঘরে গিয়ে আজকে কেউই রান্না করতে পারবো না, তাই চলে এসেছিলাম ওই সিটি হোটেল রেস্টুরেন্ট যেটা আছে ওখানে খেতে। এখানকার খাবারটা না মানে অনেক বছর আগে আমি খেয়েছিলাম, আর এই দুর্গাপুর আসার পর থেকে তো বাইরে খাওয়া দাওয়া হয় না, তো সেই কারণে আজকে প্রথম এলাম জানো তো খেতে। তো এখানে খাবার নিয়েছিলাম, আর এটা দেখো পাঁপড়টা ওকে ইয়ে দিয়েছিল নর্মালি, তো এখানে আমি একটু লুকিয়ে লুকিয়ে একটা নিলাম, কিন্তু যে বোঝার ঠিক বুঝে গেছে। তো এখানে প্রীতমও নেওয়ার চেষ্টা করেছে, ওইদিকে তাকা ওইদিকে তাকা, দেখো ও নেওয়ার চেষ্টা করছিলো, তো ও নিতে পারেনি। তো এরকম করে করে অর্ককে রাগাচ্ছিলাম, মানে এই আমরা তিনজন মিলে, আমি বললাম যে পড়ে যাবে ওইদিকে রাখ ঠিক করে, নাহলে পড়ে যাবে। আবার বলছে যে ওইদিকে তাকা দেখ ওইদিকে, তারপরে আবার নেওয়ার জন্য বলছিল। তো তারপরে আমাদের খাবার চলে এসেছিলো। এই যে এখানে একটা ডিশ চিকেনের একটা আইটেম অর্ডার করা হয়েছিল, আর এটা হচ্ছে নান। তো এটাই অর্ডার করা হয়েছিল। অনেকক্ষণ ভাবনা চিন্তার পর এটা অর্ডার করা হলো। আর এখানকার খাবার দাবার সত্যিই ভীষণ ভালো জানো, কার কেমন লাগে জানি না, তবে আমার যা মনে হয় প্রাইস হিসাবে খাবারটা ঠিকই আছে এখনও পর্যন্ত টেস্ট হিসাবে। তো তারপরে দেখো সকালবেলায় তো এমনিতেই মানে দেরি করে উঠেছি, তারপরে তাড়াতাড়ি করে কী রান্না করব, কারণ প্রীতমকে তো কালকে একবার যায়নি কাজে, তো আজকে তো যেতে হবে, তো সেই কারণে কী রান্না করে দেবো বুঝতে পারছিলাম না। ওই জন্য দেখো এখানে ফুলকপিটা কেটে দিচ্ছি, আর ভাবছি কী বলনি সব রকম সবজি টবজি দিয়ে একটু ডাল বসিয়ে দেবো আর ডিমের অমলেট করে দেবো, এটাই করবো। ওইদিকে প্রীতম ভাতটাও বসিয়ে দিয়েছে, আর এদিকে দেখো আমি যেই সবজিগুলো ছিল সেইগুলোই আমি তুলে তুলে মানে কেটে কেটে রাখছি। ওইদিকে দেখো আলুটাও কাটা আছে।
অর্ক বসছে পড়তে, আর এদিকে ওয়েদার কন্ডিশন দেখো, আর বৃষ্টির অবস্থাটা দেখো। এদিকে ভিডিও করছে, বৃষ্টির দিকে রান্না করছে।
আর এদিকে ভিডিও করছে রান্না। আজ কি হচ্ছে? আর এই নতুন চপার বোর্ড আর নতুন এই যে এটা কেনা হয়েছে, এটা অফারে ছিল, তো এই যে করে হ্যাঁ দেখো আজকে সব সবজিতে ডাল আর ভাত, কারণ টাইম নেই, অনেক লেট হয়ে গেছে তাই জন্য।
জ্বর টাইম নেই, তারপরে জ্বরটাও রয়েছে গায়ে, ভাল লাগছে না।
কালকে আমাদের কারোর শরীর ভালো ছিল না, এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো, পেটে ব্যথা।
আসলে প্রচণ্ড পরিমাণে হাওয়াটা দিচ্ছে না এই টাইমটাতে, আর এই টাইমটাতে প্রচুর শরীর ছেড়ে দেয়, এত ঠান্ডা।
আর তারপর দিয়ে গরমও করছে, ওয়েদারটা যা না, উফ,
ঘরের মধ্যে এতটা ঠান্ডা লাগছে না, কিন্তু বাইরে বেশ হাওয়াটা দিচ্ছে।
হাওয়াটা লাগছে, বাইরে বেরোনো লাগছে না। আর এদিকে ভিডিও শ্যুট করছে, এই যে
একটু ডাঁটা শাক তুলতে যাবো, দেখাও।
ঘরে চাষ করছে, ঘরে চাষ করে ঘরে জিনিস হচ্ছে।
খাবো না, এই হচ্ছে আমার পালং শাক,
আর এদিকে দেখাও,
এই যে পড়ো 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 পড়ো, পড়ে না পড়ে না পড়ে না, যাচ্ছি দাঁড়াও।
কি আর লিখে দিয়েছে তো, দেখাও যে এদিকে একটা অ্যাম্বুলেন্স আছে।
বাহ, কচি কচি নাকি?
অল্পই দেবো।
চলো বসো বসো বসো। আর উঠে গেছে এখানটায়, ওপরটায় ভর্তি পুরো লাল শাকে।
খুব সুন্দর লাল শাক হয়েছে, গোড়া থেকে তোলাটা ঠিক না,
গোড়া থেকে তুলছো কেন?
তুলিনি, খুব সুন্দর হয়েছে।
আরে কত টাইম লাগছে?
আর এতে বাইরে চলে এসছে, বাইরের বুনুকে ঘুম পাড়িয়ে দিয়ে রোদ পোয়াচ্ছে বুনু।
না না ঘুমায়নি ও, আমার এটা।
বিশ্বাস করো, ছোট হোক বড় হোক, গাছে যখন নিজেদের মানে কষ্ট করে গাছ লাগায় বা গাছ থেকে যদি কিছু পায় না, মানে কী যে আনন্দ লাগে না কি বলবো। আমি না শাকগুলো সব তুলিনি, আমি একটু রেখে দিয়েছি, মানে একটু তুলেছি, তার কারণ হচ্ছে বাকিটা বাকি সময় নেবো, একটু বড় হোক। আর এখানে কাঁচা টমেটো একটাই ছিল, তো ফুলকপি, আলু, তারপরে লাল শাক, পালং শাক যেগুলো ছিল, আর টমেটো, কাঁচা টমেটো সব রকম দিয়ে একটা ডাল করব। এই যে মুসুরির ডালটা দিয়ে দিলাম, একদম সিম্পলভাবে করব। কালকে জানো তো হঠাৎ করে মানে রাতের বেলায় আমার, কালকে না মানে যেদিনকে এই ভিডিওটা দিয়েছি তার আগের দিনকার কথা আমি বলছি, আমি না হুট করে দেখছি আমার না বাঁ সাইডে হাতে বা পিঠের ওই দিকটায় খুব জ্বলছে আর প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। পরে সকালে উঠে দেখছি কেউ যেন আছড়ে দিয়েছে, এরকম মতো হয়েছে। এবার সত্যি বলতে আমার মনের মধ্যে কালকে না হঠাৎ করে সকালবেলায় উঠে দেখি ওই বাঁ হাতটাতে না পুরো সে নখ দিয়ে আঁচড়ালে যেরকম দাগ হয় সেরকম পুরো দাগ আঁচড়ানোর। আর মানে আমি ভাবলাম হয়তো আমি কখনো হয়তো এরকম করে আঁচড়েছি, কিন্তু তোমরা দেখবে আমার নখ নেই, একদমই নেই। এই দেখো নখের বিন্দু যে মানে একটা লাগে না সেটাও নেই। তো অনেক সময় তাও মানে নখের নখ না থাকলেও অনেক সময় আঁচড়ানোর দাগ হয়ে যায়। কিন্তু ওই যে তারপর থেকে মানে মানে রাতের থেকেই মানে একটু হালকা শরীরটা খারাপ লাগছিলো। তো কাল তারপর থেকে যে এত জ্বর মানে বলে বোঝাতে পারবো না, জ্বর তেমন গা হাত পা ছাড়ছে, ব্যথা করছে। তো আজকে একটু বেটার, মানে একটু ভালো আছি। মানে কালকে সত্যি মানে পুরো দিনটা না কেমন একটা যেন লাগছিলো, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো। তারপরে বাড়িতে কালকে রান্না করতেও পারিনি জানো, তেমনটা ছিল না বলে। তো যা ছিল তাই খেয়েছি। আজকে একটুখানি রান্না করছি, সব রকম সবজি দিয়ে ডাল হবে, এই এটা করছি। আর দেখি কি করি, ডিম টিম ভেজে টেজে দেবো এই আর কি। আর আমার নতুন গ্যাসটা কেমন লাগছে তোমরা সবাই জানিও। হ্যাঁ, নতুন গ্যাসে রান্না করছি, কেমন লাগছে না লাগছে একটু জানিও সবাই, ঠিক আছে? তো বেশ ভালোই তো <laughs> লাগছে আমার, তোমাদের কেমন লাগছে জানিও। তো এদিকে ডালটা দেখো হয়ে এসছে, এবার একটুখানি ছক দিয়ে দেবো, তাহলেই মোটামুটি এটা হয়ে যাবে কমপ্লিট। তারপরে দেখি কি করি। আর এখানে প্রীতম অর্ককে পড়া দিয়ে যাচ্ছে, এই যে
পড়া দিইনি, পড়াচ্ছি, নতুন জিনিস শেখাচ্ছি, ওই জন্য সিলেবাস দেখে দেখে বার করে ইয়ে করছি।
পড়াচ্ছ? ও আচ্ছা, কারণ ওর তো এখনো সিলেবাস নেই কিছু সেইভাবে।
যদি একটা স্কুল করে দাও খুব ভালো হয়।
ঠিক আছে, খুলে স্কুল আমরাই খুলবো। এই যে দেখা দিচ্ছে এখানে। আমরা যেমন তেমন নিরামিষ খেয়ে নেবো, কিন্তু অর্ক তো খাবে না, তো সেই কারণে ভাবলাম প্রীতম আর অর্কর জন্য ডিমের অমলেটটা করে দিই। আর ফ্রিজে না একটুখানি মৌরলা মাছ আছে, তো দেখি ওটাও কিছু করে দিই, কারণ ওই মাছও তো বেশি দিন রাখা যাবে না, ছোটো মাছের প্রোটিন তো বেশি। তো এখানে দুটো ডিম প্রীতমের জন্য, মানে প্রীতম আর অর্কর জন্য করে দিচ্ছি। আর বাকিটা দেখি কি হয় না হয়। আর এই ডিমগুলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলো এই ডিমগুলোর কালারগুলো এরকম কেন, আমি বলতে পারবো না গো ঠিক, <laughs> নিয়ে এসছে এইটুকু জানি। তবে এই ডিমের কুসুমগুলো একদম হলুদ। একজন বলেছিল এগুলো কারণ দেশি মুরগির ডিম এই কারণে, কিন্তু দেশি মুরগির ডিম আবার এরকম হয় আমার সত্যি জানা। দেশি মুরগির ডিম আমি জানি খুব ছোট ছোট হয়, তো এই এতটা ব্রাউন টাইপের হয় না, তো জানি না, বলতে পারবো না যেহেতু আমি জানি না। তো এখানে ডালটা আমি এখানে ছক দিচ্ছি, আর এখানে পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে এই পুরো ডালটা ছকে দিচ্ছি। আর আমার কাজ করার স্পিড এতটা স্লো হয়ে গেছে যে কিছু বলার নেই। আমি তো উঠছিলামই না, তারপরে ওকে তো কাজে যেতে হবে বলো, এবার কাজে গেলে মুখের সামনে কিছু তো খাবার আমাকে দিতে হবে, এবার ওই কারণে যেন তো উঠলাম তাড়াহুড়ো করে। এখন এমনি টিফিনটাও মানে এখন এতটাই বাইরে খাবার খাওয়া এতটাই প্রীতম অপছন্দ করে যে বলতে পারো টিফিনটাও বলবে আমাকে চিড়ে মুড়ি যা আছে দিতে, কিন্তু আমি বাইরে খাবো না। ওই কি বলতে পারো বাইরে খাওয়া একদমই বন্ধ, মানে কেউই পছন্দ করে না, বলে বাড়ির খাবারটাই পছন্দ করে প্রীতম এই মুহূর্তে দাঁড়িয়ে। আর এদিকে প্রীতম আর অর্কর জন্য ডিমের অমলেটটা ভাজছি। বাইরের খাবার পছন্দ বলতে সত্যি কথা বলতে একমাত্র আমিই করতাম, তার কারণ হচ্ছে ওই নিজের হাতে রেগুলার একঘেয়েমি খাবার খেতে খেতে না আমি বোর হয়ে যেতাম, আর আমার ভালো লাগতো না, খেতেও পারতাম না, সেই কারণে হয়তো আমি খেতাম। তো এখন যেহেতু আমার পছন্দটাই আলাদা হয়ে গেছে, তো সেই কারণে তখন বাইরে খাবার কথাই আটে না, মানে আসে না।
আর এখানে দেখো মাছটা ভেজে নেবো একটু নুন আর হলুদ দিয়ে। এই মাছগুলো অর্ক যে কী ভালো খায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এই মাছে কত কাঁটা থাকে বলো, একটুও গলায় কাঁটা লাগে না, ভাতের সাথে দিয়ে খাবে কোনো কাঁটা লাগে না। আমি শুধু দেখি ওকে যে হ্যাঁ রে তোর গলায় কাঁটা লাগছে না, বলছে না আমি কি সুন্দর খাচ্ছি। মানে ছোটোবেলায় আমিও মাছ খুব ভালো খেতাম, মানে কাঁটা লাগাতাম না। তো ও যে খেতে পারে এত সুন্দর করে, মানে তোমরা ভাবতে পারবে না, না দেখালে এটা বিশ্বাস মানে খুব কম মানুষ করবে যে এই মাছগুলো কাঁটা এক ফোঁটা গলায় না লাগিয়ে কি সুন্দর চিবিয়ে চিবিয়ে খায়। তো এইসব কাজ টাজ করছিলাম, আর বিশ্বাস করবে না এই দিকটা কী ব্যথা করছিলো কী জ্বলছিলো। তো দেখো এখানে মাছটা ভেজে ওদেরকে দুপুরে খাবারটা আমি দিয়ে দেবো।
তো এখন প্রীতমরা অফিস, প্রীতম ও কাজে চলে গেছে, অর্ক আর আমি রয়েছি, অর্ক পড়ছে। আর আমার রীতিমতো জ্বর এসছে, মানে গুগিয়ে জ্বর এসছে, মানে ঠান্ডায় মানে ঠান্ডা লাগে না সেরকম ঠান্ডা লাগছে প্রচণ্ড পরিমাণে, মারাত্মক। তো ওষুধ খেলাম আমি, কিন্তু আমি না বুঝতে পারছি না হঠাৎ কেন। দেখো এবার ঠান্ডা গরম গরম গরমও তো লাগছে এখন, এবার ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সিজনটা এক সিজন থেকে আরেক সিজনে পড়ছে, এই কারণেও হতে পারে। কিন্তু খুব অদ্ভুতভাবে যেন তো বুঝতে পারছি না কেন এই হাতের দিকটাতেই এরকম আঁচড় দেওয়া হয়েছে, মানে খুব অদ্ভুত লাগলো ব্যাপারটা। তারপর থেকেই জ্বর টর। তো এবার দেখো এই জায়গায় এসে পড়ে এইসব ভুলভাল বকলে অনেক মানুষ বলবে যে ভুলভাল বকছো, কিন্তু ওই সব কিছু কিছু জিনিস না মানে বোঝানো যায় না, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর ওইদিকে জল ঘাঁটছে দেখছো তো, কে জল ঘাঁটতে বললো তোকে?
কি না।
ফেল ওটা, তাড়াতাড়ি ফেল, ওগুলো ফেল সব,
ফেলছি ফেলছি। কোনটা? ঠিক আছে, ফেলছি, দাঁড়াও।
আমি আর দেখি। মানে ঠান্ডা তো একটু একটু কমে গেছে, কি সুন্দর গায়ে সোয়েটার ফোয়েটার না দিয়ে যা মানে যা তা করছে জানো তো। তো এখন খেয়ে দিয়ে একটু খেয়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। কালকে কোনো দিন আমি দুপুরে ঘুমাই না, কোনো দিন দুপুরে আজ পর্যন্ত ঘুমাই না। কালকে একদম কাজে যেতে পারিনি আমার জন্য, কারণ এতটাই জ্বর আসছিলো, এতটাই গা হাত পা ব্যথা করছিলো আমার, প্রচুর ব্যথা করছিলো। তো কালকে দুপুরবেলায় কী করে যে এত অঘোর আমি ঘুমিয়ে গেছি, উঠেছি প্রায় 6:30 7টার সময় উঠে, মানে আমি বলছি হ্যাঁ এত সন্ধ্যে অবধি ঘুমাই না আমি কোনোদিনও, এমনিতে আমি ঘুমাই না দুপুরবেলায়, ঘুমানোটা অভ্যেসটা একদমই চলে গেছে। তারপর উঠেছি, উঠে গাটা তো ম্যাচ ম্যাচ করছে, আর ভাল লাগছে না, ওই এডিট করতে পারিনি কিছু না। আমাকে প্রীতম বলছে এডিট করে যা হোক যা হয়েছে এডিট করে পোস্ট কর। আমি বললাম আমাকে বলো না আজকে আমি পারছি না, আমি আজকে পারছি না, আমাকে বলো না, আমি কালকে করব। দিয়ে আবার আজকে পুরো ভিডিওটা কমপ্লিট করে, মানে কাজ শরীর ঠিক থাকলে দেখবে সব কিছুরই এনার্জি লাগে, এবার না ঠিক থাকলে তো ভালো লাগে না না। তো এই আর কি। তো আজকের ভিডিওটা এইটুকুখানি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।